বর্তমান সময়ে জনপ্রিয় তারকাদের মধ্যে নিঃসন্দেহে yash rohan প্রথম সারিতে রয়েছেন। তটিনী, নিহা, ফারিন কিংবা তানজিন তিশা, যখন যার সঙ্গে জুটি বাঁধেন না কেন ইয়াশ রোহানের নাটক মানেই সুপারহিট। তবে এত এত জনপ্রিয়তা আর ভক্ত থাকার পরও এবার ধর্মীয় পরিচয় নিয়ে তোপের মুখে পড়তে হলো ইয়াশ রোহানকে। দুর্গাপূজার বিজয়া দশমীতে দেবী দুর্গার প্রতিমার সামনে তোলা নিজের একটি ছবি ফেসবুকে পোস্ট করেছেন yash rohan. ক্যাপশনে লিখেছেন, শুভ বিজয়া। এরপরই নেটিজেনদের একটি পক্ষের তোপের মুখে পড়েন yash rohan. অনেকেই এমন মন্তব্য করেন যে তারা এতদিন ভাবতেন yash rohan musolman, আর হিন্দু হওয়ার কারণে ইয়াশ রোহানের নাটক তারা এখন থেকে দেখবেন না বলেও মন্তব্য করেছেন। কেউ কেউ ইয়াশকে গালিও দিয়েছেন। এসব মন্তব্যের কয়েকটির জবাবও দিয়েছেন yash rohan, তবে সেগুলো ছিল খুবই শান্ত এবং ভদ্রভাবে। এদিকে কিছু কিছু ভক্ত অবশ্য ধর্ম নিয়ে এমন আক্রমণের বিরোধিতা করেছেন, তারা ইয়াশ রোহানের পাশে থাকার অঙ্গীকার করেছেন। আর ধর্ম নিয়ে এমন আক্রমণ হওয়ায় ক্ষোভ জানিয়েছেন বিনোদন জগতের অনেক তারকারাও। তবে এ বিষয়ে yash rohan এখনো গণমাধ্যমে কোনো কথা বলেননি। তার বাবা নরেশ ভূঁইয়া এবং মা শিল্পী সরকার অপুর পক্ষ থেকেও কোনো বক্তব্য পাওয়া যায়নি। দর্শক, আমরাও ধর্ম নিয়ে এমন আক্রমণের নিন্দা জানাই। আমরা চাই বাংলাদেশটা সাম্প্রদায়িক সম্প্রীতির হোক, ধর্মীয় পরিচয়ের কারণে কেউ কটূক্তির শিকার না হোক। ইয়াশ রোহানের জন্য শুভকামনা রইল, শুভকামনা আপনাদের জন্যও। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের Parshwachitra চ্যানেলের।